দেখো, আমরা উপপাদ্যের প্রয়োগগুলো সমাধান করছিলাম, যে প্রয়োগগুলো 2026-এর মাধ্যমিকের জন্য খুব important। এটা অ্যাকচুয়ালি আমার অঙ্কের সাজেশন। এই সাজেশনটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্ক, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা এর আগে 9 নম্বর প্রয়োগ করেছি, 7 নম্বর প্রয়োগ করেছি, আজকে 10 নম্বর প্রয়োগটা বুঝবো। এই প্রয়োগটা 2026-এর মাধ্যমিকের জন্য খুবই important হতে চলেছে, ওই জন্য দুটো স্টার দেওয়া আছে মাথায়। সো তোমরা একটু ভালো করে দেখে যেও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে। দেখো, এই প্রয়োগের প্রশ্নটা প্রমাণ করো যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে একটা বৃত্ত আমরা এঁকেছি, ও কেন্দ্রীয় একটা বৃত্ত এঁকেছি, এই বৃত্তের মধ্যে দুটি জ্যা আঁকতে হবে। একটা হচ্ছে আমরা এঁকেছি এবি জ্যা আর একটা সিডি জ্যা। এই দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, এটা খুব important পয়েন্ট। এই এবি আর সিডির দৈর্ঘ্য সমান। প্রমাণ করতে হবে যে এটা কেন্দ্র থেকে সমান দূরে অবস্থিত এই জ্যা দুটো। তার মানে কেন্দ্র আমাদের ও, তাহলে ও থেকে এবি জ্যায়ের দূরত্ব হচ্ছে ওপি, আবার কেন্দ্র থেকে সিডি যে জ্যা তার দূরত্ব হচ্ছে ও কিউ। তাহলে এই দুটো অংশ সমান, এটা প্রমাণ করতে হবে, মানে ওপি দৈর্ঘ্য আর ও কিউ এই দৈর্ঘ্যটা দুটো সমান। তাহলে আমরা একটু, যেহেতু এই প্রশ্নটা বক্তব্যের আকারে দেওয়া হয়েছে, তো এখানে এই প্রশ্নটার ক্ষেত্রে আমরা একটু ধরে নিতে হবে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি সমান জ্যা, এই সমান কথাটা খুব গুরুত্বপূর্ণ এই উপপাদ্যের ক্ষেত্রে। আরও ধরে নেওয়া হচ্ছে যে এই ওপি এবির উপর লম্ব, এটা লম্ব চিহ্ন তোমরা জানো, এপি জ্যায়ের উপর, সরি এবি জ্যায়ের উপর ওপি লম্ব, লম্ব বলতে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। ঠিক একইভাবে সিডি জ্যায়ের উপর ও কিউ লম্ব, তো সেটাই লেখা হয়েছে ওপি লম্ব এবি এবং ও কিউ লম্ব সিডি। প্রমাণ করতে হবে কি এই দুটো অংশ সমান, মানে ওপি সমান ও কিউ, কেন্দ্র থেকে এই দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান, এটা প্রমাণ করতে হবে। অঙ্কন আছে, দেখতে পাচ্ছ, অঙ্কন খুবই সহজ। জাস্ট এই যে কেন্দ্র ও, ও থেকে এ বিন্দুটা যুক্ত করা হবে, আবার ও থেকে সি বিন্দুটা যুক্ত করা হবে। তো এটা লেখা হয়েছে ও কমা এ ও ও কমা সি যোগ করা হলো বা যুক্ত করা হলো, তোমরা যেভাবে ইচ্ছা লিখতে পারো এখানটায়। এবার প্রমাণটা লক্ষ্য করো। প্রমাণটায় আমাদের ধরে নিয়েছিলাম প্রদত্তে যে ওপি এবির উপর লম্ব, তাহলে আমরা শুরুতেই সেটাই লিখছি, যেহেতু ওপি এবির উপর লম্ব সুতরাং এপি এবির অর্ধেক হবে। এটা আমরা কোথা থেকে পেলাম? আমাদের 32 নম্বর উপপাদ্য বলে যে কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে যদি লম্ব অঙ্কন করা যায়, এখানে এবি জ্যায়ের উপর ওপি হচ্ছে লম্ব, আমাদের এটা ধরে নেওয়া হয়েছে এবং সেটা এখানে লেখা হয়েছে, দেখো ওপি লম্ব এবি। তাহলে যদি বৃত্তের কেন্দ্র থেকে কোনো সরলরেখা জ্যায়ের উপর লম্ব হয় তাহলে এই জ্যাটা সমান দুভাগে ভাগ হবে এই ওপি দ্বারা। That means এই পি বিন্দুটা এবি জ্যায়ের মধ্যবিন্দু হবে। সুতরাং আমরা বলতে পারি যে এই এপি যদি 5 সেন্টিমিটার হয় তাহলে অবভিয়াসলি বিপিও 5 সেন্টিমিটার হবে, তাহলে টোটালটা হবে 10 সেন্টিমিটার। তাহলে আমরা লিখতেই পারি যে এই টোটাল 10 সেন্টিমিটারের অর্ধেক হচ্ছে এই 5 সেন্টিমিটারটা, তার মানে এপি সমান সমান হাফ অফ পুরো এবি। দেখো যেটা আমি বললাম, এটা মনে করো 5 আর এটা 10, তাহলে 10কে 2 দিয়ে কাটাকুটি করলে 5, তাহলে এপি পুরো জ্যায়ের হাফ। ঠিক একইভাবে এই দিকের জ্যাটার কথা ভাবো, ও কিউ হচ্ছে জ্যায়ের উপর, সিডি জ্যায়ের উপর লম্ব, সুতরাং সি কিউ, এই যে সি কিউ অংশটা ঠিক একইভাবে কিউ বিন্দুটা কী হবে, সিডির মধ্যবিন্দু, সুতরাং সি কিউ আর কিউডি সমান হবে। তাহলে এটাও যদি 5 সেন্টিমিটার হয়, এটাও 5 সেন্টিমিটার হবে, তাহলে আমরা বলতেই পারি যে এই 5 সেন্টিমিটারটা পুরো 10 সেন্টিমিটারের অর্ধেক, তাহলে সি কিউ লেখা হয়েছে সমান সমান হাফ অফ সিডি, পুরো সিডিটার অর্ধেক। এবার আমাদের প্রশ্নে বলা ছিল যে জ্যা দুটো দৈর্ঘ্য সমান, মানে এবি আর সিডি এই দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, এই যে লিখছি আমরা আবার এবি সমান সিডি, এটা প্রদত্ত মানে প্রশ্নে বলা ছিল। তাহলে এবি আর সিডি যদি সমান হয় তাহলে এবির অর্ধেক হচ্ছে এপি, আবার সিডির অর্ধেকও সিকিউ, তাহলে অবভিয়াসলি এই দুটো সমান হবে। ভালো করে ভাবো, এটা যদি 10 সেন্টিমিটার হয়, 10-এর অর্ধেক হচ্ছে এটা 5, আবার সিডি আর এবি সমান, তাহলে এটাও 10 সেন্টিমিটার, তাহলে 10-এর অর্ধেক হচ্ছে 5, তাহলে এপি আর সিকিউ সমান হবে। তো আমরা সেটা লিখেছি যে এপি সমান সিকিউ। এই লেখাটা টোটালটাই এই দুটো সমীকরণ থেকে আমরা লিখছি, যেহেতু এবি আর সিডি এই দুজনের সমান। তাহলে আমরা যে এপি আর সিকিউ পেলাম, এটা আমাদের পরবর্তী প্রমাণে কাজে লাগবে। চলো এবার দেখো ছবিতে, ওই ছবিটাই আমরা এখানে এঁকে নিয়েছি। ছবিতে লক্ষ্য করো, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, দুটোই ত্রিভুজ সমকোণী, কারণ এই যে ওপি লম্ব, তাহলে এই কোণটা 90 ডিগ্রি, আবার এদিকে ও কিউ এর উপর লম্ব ছিল সিডির উপর, তাহলে এই কোণটাও 90 ডিগ্রি। তাহলে এই দুটো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ। তাহলে এই দুটো সমকোণী ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। সর্বসম মানে হচ্ছে দুটো ত্রিভুজের আকার এবং আকৃতি একই হতে হবে। তো প্রমাণ করার শর্ত কি? সর্বসম ত্রিভুজের ক্ষেত্রে একটা স্পেশাল শর্ত আমাদের আছে, আমরা জানি যে দুটি সমকোণী ত্রিভুজের সমকোণ দুটো সমান দেখাতে হয়, অতিভুজ দুটো সমান দেখাতে হয়, আর যে কোনো একটা বাহু সমান দেখাতে হয়, যেটাকে আমরা বলি RHS শর্ত। তো এই RHS শর্ত অনুসারে এই দুটো সমকোণী ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। তো প্রথমে ত্রিভুজ দুটোর নাম লিখে নিয়েছি, দেখো সমকোণী, এবার সমকোণী ত্রিভুজ OAP, OAP, তোমরা যেভাবে নাম ইচ্ছা লিখতে পারো। এছাড়া সমকোণী ত্রিভুজ OCQ, এই ত্রিভুজটার নাম OCQ এইভাবে লিখেছি। এর প্রথম 90 ডিগ্রি সমকোণটা লিখছি। এই ত্রিভুজের সমকোণ লক্ষ্য করো, এটা যে কোণটা লিখতে হয় সবসময় অ্যাঙ্গেল চিহ্ন দিয়ে যে কোণটা আমরা লিখবো সেই অ্যালফাবেটটা ঠিক মিডিলে থাকতে হয়। তাহলে কোণটা হচ্ছে OPA, অথবা এভাবে আমরা লিখতে পারি APO। তাহলে এখানে আমরা লিখেছি OPO, OPA, এই কোণটা সমান, এই ত্রিভুজের ক্ষেত্রে সমকোণ হচ্ছে এইটা, তাহলে অ্যাঙ্গেল OQC, OQC, এই দুটোই কোণ 90 ডিগ্রি, তাহলে অবভিয়াসলি দুজনের সমান। সেকেন্ড হচ্ছে দুজনের অতিভুজ। আমরা জানি সমকোণী ত্রিভুজের যেটা 90 ডিগ্রি কোণ হয়, সেই 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুর নামই হচ্ছে অতিভুজ। তাহলে এখানে এই ত্রিভুজের অতিভুজ হচ্ছে AO বা OA, তাহলে অতিভুজ OA, এই সমকোণী ত্রিভুজের এইটা হচ্ছে 90 ডিগ্রি, তার সামনের বাহু হচ্ছে অতিভুজ OC, তাহলে অতিভুজ OC, এই দুজনের সমান। এই সমান চিহ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে দুটো ত্রিভুজের অতিভুজ দুটো সমান, কেন সমান?
গায়ের জোরে তো বলে দিলে হবে না এই দুজনের সমান। সমান কেন বলতে হবে? কারণ এটা বৃত্তের, লক্ষ্য করো, বৃত্তের কেন্দ্র ও, আর ও থেকে পরিধি বরাবর যত সরলরেখাংশ আমরা টানি সবাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে ও এও একটা বৃত্তের ব্যাসার্ধ, ও সিও একটা বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তটা একই, তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ সমান হয়, সেটা আমরা ব্র্যাকেটে লিখে দিয়েছি যে এটা দুজনের সমান, তার কারণ কি? একই বৃত্তের ব্যাসার্ধ। চলো 2 নম্বর শর্তটা হলো। 3 নম্বর হচ্ছে আমাদের আগেই করে রেখেছি যে এপি সমান হচ্ছে সিকিউ, এটা আমরা প্রমাণ করেছি। তো এই ত্রিভুজের এপি বাহু, এই যে এপি সমান এই ত্রিভুজের সিকিউ বাহু, এটা আগেই প্রমাণ করা আছে, সো সেখান থেকে দেখে দেখে লিখে দেবে। তাহলে তিনটে অংশ হয়ে গেছে, দেখো সমকোণ, অতিভুজ, যে কোনো একটি বাহু। তাহলে এই তিনটে অংশ সমান হলে এই ত্রিভুজ দুটো সর্বসম হয়। সর্বসম এইভাবে লিখতে হয়, ত্রিভুজ ও এপি সমান সমান, তার উপরে এরকম একটা সাইন দিতে হয়, এটা সর্বসম চিহ্ন, ত্রিভুজ ও সিকিউ। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হয়েছে কি শর্ত অনুসারে? RHS শর্তানুসারে, মানে সমকোণ, অতিভুজ, যে কোনো একটা বাহু। সুতরাং দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ আমরা কেন করি? সর্বসম প্রমাণ করার জন্য আমাদের যে কোনো তিনটে অংশ লাগে। একমাত্র দুটি ত্রিভুজের তিনটি কোণ সমান দেখিয়ে আমরা সর্বসম করি না কখনো, যাই হোক সেটা অন্য বিষয়। তাহলে এখানে আমরা তিনটে অংশ দেখিয়েছি, একটা সমকোণ, একটা অতিভুজ, একটা বাহু, যে কোনো বাহু। তো এই অনুসারে সর্বসম হয়েছে। তো সর্বসম যখন হয়ে যায় দুটো ত্রিভুজ, তখন যে তাদের আরও বাকি কোণ বা বাহু থাকে, সেই অনুরূপ কোণ এবং অনুরূপ বাহুরা সমান হয়। তো আমাদের এখানে সবগুলো সমান দেখানোর দরকার নেই। মানে আমি বলতে চাইছি, ধরো এই ত্রিভুজের এই কোণটা এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে সমান হবে এখন, কেন না এরা দুজনে সর্বসম। তো এটা আমাদের দরকার নেই বলে আমরা লিখছি না। আবার এই ত্রিভুজের এই কোণটা দেখা গেল এই ত্রিভুজের এই কোণটার সঙ্গে সমান হতে পারে অনুরূপ কোণ হিসাবে, কেন না এরা হচ্ছে দুজনে সর্বসম। আমাদের দরকার হচ্ছে এই ত্রিভুজের এই বাহুটা, যে অবশিষ্ট যে বাহুটা আছে, আর এই ত্রিভুজের এই বাহুটা, এই দুটো বাহু সমান হবে। কেন সমান? কারণ ত্রিভুজ দুটো সর্বসম আমরা প্রমাণ করেছি। সুতরাং আমাদের যেহেতু এটা দরকার যে ওপি সমান ও কিউ, এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তাই আমরা এইটুকু অংশই লিখবো যে ওপি সমান ও কিউ, এরা অনুরূপ বাহু, এই দুটো ত্রিভুজের অনুরূপ বাহু। সো এটাই প্রমাণিত। ধন্যবাদ।